রাশিয়ার আকাশ জুড়ে যেন নেমে এসেছে আগুনের ঝড়। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে রাশিয়ার অভ্যন্তরীণ চারটি সামরিক বিমান ঘাঁটি। ইউক্রেনের ভয়ঙ্কর ড্রোন আক্রমণে মাত্র এক রাতেই ধ্বংস হয়ে গেছে রাশিয়ার অন্তত চল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে পারমাণবিক ক্ষমতাসম্পন্ন strategic bomber T U ninety five এবং supersonic T U twenty two M three, এমনকি সংকেত বিশ্লেষণের জন্য ব্যবহৃত এ ফিফটি বিমানও। এই ধ্বংসযজ্ঞ এতটাই ব্যাপক যে ইউক্রেনীয় নিরাপত্তা সংস্থা এসবিইউ জানিয়েছে, এই হামলার ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দু বিলিয়ন ডলার। এখন প্রশ্ন একটাই, এই বিপর্যয়ের পর কি পুতিন সত্যি মাথা গরম করে বসতে যাচ্ছেন? আসছে কি পারমাণবিক অস্ত্র ব্যবহারের সেই ভয়াবহ মুহূর্ত? এই ঘটনা ঘটে এমন এক সময় যখন তুরস্কের ইস্তানবুলে দ্বিতীয় দফা শান্তি আলোচনা শুরু হতে যাচ্ছে। রোববার ইউক্রেনের এই আক্রমণের পর বিশ্বজুড়ে স্নায়ু টানটান অবস্থা। এমনিতেই ইস্তানবুলে জুন দুই তারিখে শান্তি আলোচনা হওয়ার কথা থাকলেও আন্তর্জাতিক মহল বিশ্বাস করছে না যে এই বৈঠকে কোনো তাৎক্ষণিক যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে। বরং উল্টো এই হামলার ফলে প্রেসিডেন্ট পুতিন আরও চরম সিদ্ধান্তে পৌঁছাতে পারেন, এই ভয়ই এখন তাড়া করছে সবাইকে। একদিকে যখন রুশ প্রতিনিধি দল, যার নেতৃত্বে রয়েছেন ক্রেমলিনের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি, ইতোমধ্যে পৌঁছে গেছেন তুরস্কে, অন্যদিকে তখনই ইউক্রেন চালিয়ে দেয় এই নজিরবিহীন হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করে নিয়েছে অন্তত পাঁচটি বিমান ঘাঁটিতে ইউক্রেনীয় ড্রোন হামলা হয়েছে। যদিও তারা বিমান ধ্বংসের নির্দিষ্ট সংখ্যা জানাতে চায়নি, কিন্তু ইউক্রেনের পক্ষ থেকে একেবারে স্পষ্ট বলা হয়েছে হামলায় চল্লিশটির বেশি বিমান নিশ্চিহ্ন হয়ে গেছে। এটি কোনো হঠাৎ করে করা অপারেশন ছিল না। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এসবিইউ এর বরাতে জানা যায়, অপারেশন স্পাইডার ওয়েব নামের এই গোপন পরিকল্পনার জন্য ইউক্রেন প্রায় দেড় বছর ধরে প্রস্তুতি নিচ্ছিল। এমনকি প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজেই এর তত্ত্বাবধানে ছিলেন। এই অপারেশন পরিচালনার জন্য ইউক্রেনের গোয়েন্দা সংস্থা প্রথমে এফপিভি ড্রোন পাচার করে দেয় রাশিয়ার অভ্যন্তরে। এরপর সেসব ড্রোন রাখা হয় কাঠের মোবাইল কেবিনের ভেতর। কেবিনগুলো ট্রাকের উপর তোলা হয় এবং ছাদে বিশেষ কন্ট্রোল ব্যবস্থা বসানো হয়। ঠিক হামলার দিন রিমোট কন্ট্রোলের সাহায্যে কেবিনের ছাদ খোলা হয়। ড্রোনগুলো ছুটে যায় রাশিয়ার বিমান ঘাঁটিগুলোর দিকে এবং শুরু হয় সেই বিধ্বংসী আক্রমণ। এখানে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, যেসব বিমান ধ্বংস করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার পরমাণু অস্ত্র বহনে সক্ষম T U ninety five strategic bomber, যা এক একটি বহু হাজার কিলোমিটার দূরে পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এই বিমানগুলো রাশিয়ার পরমাণু নীতির একটি অন্যতম স্তম্ভ। ফলে যখন এই বিমানগুলো ধ্বংস হয়ে গেল, তখন শুধু মস্কোর সামরিক পরিকাঠামো নয়, চরমভাবে নড়ে উঠেছে পুতিনের রাজনৈতিক স্থিতিশীলতাও।
রাশিয়া এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে তার আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দুতে আঘাত লেগেছে। এই হামলা শুধু সামরিক ধ্বংস নয়, এটি একটি মনস্তাত্ত্বিক অভিযান, যার লক্ষ্য ছিল পুতিনের মনস্তত্ত্বকেই দুর্বল করা। এমন মুহূর্তে সামনে আসে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটি, এবার কি পুতিন পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে যাচ্ছেন? চার মে একটি রাশিয়ান টেলিভিশনে সম্প্রচারিত সাক্ষাৎকারে ভ্লাদিমির পুতিন বলেছিলেন, আমরা চাই না পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হোক, তবে প্রয়োজনে আমাদের সেই শক্তি ও সামর্থ্য আছে। তিনি এটাও স্পষ্টভাবে বলেন, এই যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে। আমরা এটিকে এমনভাবে শেষ করতে চাই যেন তার ফলাফল রাশিয়ার পক্ষে যায়। পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন হয়নি এবং আশা করি তা কখনো লাগবেও না। এই বক্তব্যে রাশিয়ার প্রেসিডেন্ট স্পষ্টতই ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও তিনি দ্বিধা করবেন না। আর এই বক্তব্যটিও এসেছে একেবারে প্রাসঙ্গিক সময়ে। ইউক্রেন যখন মস্কোর কেন্দ্রস্থলে বসে থাকা যুদ্ধ বিমানগুলো ধ্বংস করছে, তখন পুতিনের মুখে এমন হুমকি সহজে উড়িয়ে দেওয়া যায় না। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এমন এক সন্ধিক্ষণে পৌঁছেছে যেখানে ভুল একটি সিদ্ধান্ত গোটা ইউরোপ, এমনকি গোটা মানব সভ্যতার ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলতে পারে। কারণ দু হাজার চব্বিশ সালের নভেম্বরেই পুতিন রাশিয়ার পরমাণু নীতিতে পরিবর্তন এনেছেন। সেই নতুন নীতিমালায় বলা হয়েছে, কেবল পারমাণবিক হামলার প্রতিশোধ নয়, বরং যে কোনো প্রচলিত আক্রমণ যদি তা কোনো পরমাণু শক্তিধর রাষ্ট্রের সমর্থনে হয়, তাহলে রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে। আর এটাই সেই ভয়াবহ টেকনিক্যাল শর্ত, যার কারণে পশ্চিমা দেশগুলো উদ্বিগ্ন হয়ে উঠেছে। তাহলে পশ্চিমারা যদি ইউক্রেনকে সমর্থন দিয়ে থাকে এবং ইউক্রেন যদি এভাবে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালায়, তবে কি পুতিন সেই টেকনিক্যাল শর্ত পূরণ হয়েছে বলে মনে করবেন? এমন অবস্থায় তিনি যদি পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তবে কি আর থামানো যাবে সেই দানবকে? রাশিয়ার সামরিক বিশ্লেষকেরা বলছেন, একদিনে এতগুলো কৌশলগত বোমারু বিমান ধ্বংস হওয়ার নজির দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং ইউরোপীয় থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন হিসাব করছে, রাশিয়ার এমন বেহাল অবস্থায় কি পুতিন এখন do or die সিদ্ধান্ত নিতে পারেন? পরিস্থিতির ভয়াবহতা এখানে থেমে নেই। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন এবং ব্রিটিশ গোয়েন্দা এমআই সিক্সের সূত্র বলছে, রাশিয়া তার পারমাণবিক অস্ত্র ইউনিটগুলোর স্ট্যান্ড বাই মোড চালু করেছে।
Позиция чествует
এর অর্থ হল পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি, পরিবহন ও প্রস্তুত অবস্থায় রাখার নির্দেশনা কার্যকর করা হয়েছে। যদিও এই তথ্য রাশিয়া স্বীকার করেনি, তবে বেশ কয়েকটি স্যাটেলাইট ইমেজে দেখা গেছে কলমনা এবং সারাতভ অঞ্চলে পারমাণবিক ওয়্যারহাউজে ঘন ঘন সেনা মুভমেন্ট চলছে। এখানেই সবচেয়ে বড় আশঙ্কার জায়গা, কারণ রাশিয়ার সামরিক নীতিতে যেটা বলা আছে তা হলো, যদি রাষ্ট্রীয় অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে রাশিয়া প্রতিরোধ হিসেবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না।
আর ঠিক সেই হুমকি তো এখন আসছে ইউক্রেন থেকে। ইউক্রেনীয় প্রেসিডেন্টের সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট যে এই যুদ্ধকে শুধু প্রতিরক্ষামূলক নয়, আক্রমণাত্মক রূপ দিতে এই অপারেশন স্পাইডার ওয়েব পরিচালনা করা হয়েছে এবং এই সফলতাই এখন জেলেনস্কিকে দিয়েছে এক অনন্য উচ্চতা। পশ্চিমা জোট, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, এখন তার পাশে আরও শক্তভাবে দাঁড়াবে, সেটি নিয়ে কোনো সংশয় নেই। তবে এই শক্তপোক্ত সমর্থনের বিপরীতে পুতিন যদি সিদ্ধান্ত নেন পারমাণবিক অস্ত্র ব্যবহারের, তাহলে গোটা ইউরোপের উপর নেমে আসতে পারে এক বিভীষিকাময় ভবিষ্যৎ। কারণ রাশিয়ার পরমাণু অস্ত্রের পাল্লা শুধু ইউক্রেন নয়, লন্ডন, বার্লিন, প্যারিস, এমনকি ওয়াশিংটন ডিসি পর্যন্ত পৌঁছাতে সক্ষম। একবার ছোড়া হলে প্রতিরোধের কোনো উপায় নেই। কাজে এই মুহূর্তে যুদ্ধ আর নির্বিচার ধ্বংস দুটোর মাঝে দাঁড়িয়ে আছে একটা মাত্র বিষয়, রাজনৈতিক সিদ্ধান্ত। তবে পৃথিবী এখন এমন এক প্রান্তে এসে ঠেকেছে যেখানে শান্তি আর যুদ্ধের ব্যবধান নিতান্তই কল্পনা। আজকের ইউক্রেনীয় হামলা ইতিহাসে শুধু একটি সফল মিশন হিসেবে চিহ্নিত হবে না, বরং এটি হয়তো হয়ে উঠবে সেই ঘটনা যার কারণে শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। সবচেয়ে আশঙ্কার কথা হলো, এই পারমাণবিক উত্তেজনার মধ্যে যখন বিশ্ব শান্তির এক ক্ষীণ আলো দেখা যাচ্ছিল ইস্তানবুলের শান্তি আলোচনার মাধ্যমে, ঠিক তখনই ইউক্রেন চালিয়ে দিল এই ভয়ানক কৌশলী আক্রমণ। আর তার পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা বোঝার জন্য খুব বেশি সামরিক বিশ্লেষকের প্রয়োজন নেই।
Вот он, коптер опять взлетел. Откуда взлетает, ничего не понятно, блядь. Вот он, клоун, блядь. Оба не.